সিলটা কেটে ফেললাম। যারা মদ খায় তাদের মদের দাম বাড়লেও বাকি, কমলেও বাকি, মদ সেই খাবেই, বাড়লেও খাবে কমলেও খাবে, তবে দামটা কমলে একটু ভালো। তোমরা কখনো এইভাবে মদ খেয়েছো? বাংলা মদ আমার কাছে আছে royal bengal tiger 600 ml, এটার দাম হচ্ছে 160 টাকা, আর এটার মধ্যে 22.8% alcohol আছে। একদম সিল করা বোতল তোমরা দেখতে পাচ্ছ। আর আমার গ্লাসের মধ্যে আছে জাম। তোমরা এই জামের মধ্যে বাংলা মদ মেশালে তোমরা একটা সুন্দর কষ কষ ফ্লেভার, মানে যেরকম চায়ে কষ ফ্লেভার, যারা liquor চা পছন্দ করে একটু চায়ে কষ হলে ভালো হয়, সেরকম তোমরা জাম গ্লাসের মধ্যে দিয়ে তোমরা যদি বাংলা মদ দিয়ে ওর উপরে একটু ঘেঁটে দাও, তাহলে বাংলা মদের কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর একটা কষ কষ ফ্লেভার আসবে। তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি এর মধ্যে বাংলা মদটা ঢাললে কি রং হয়। সিলটা কেটে ফেললাম। এটা কিছুক্ষণ রেখে দিলে হালকা বেগুনি কালার হয়ে যাবে। তোমরা হয়তো বলবে এটা কি মেশালাম, এটা হচ্ছে আরেকটু ফ্লেভারের জন্য মেশালাম চাট মশলা। তোমরা এভাবে বাংলা মদ খেয়ে দেখতে পারো। আমার কাছে তার সাথে আছে হচ্ছে তালশাঁস। তোমরা অবশ্যই তালশাঁস দিয়ে আমি যেরকমভাবে সাজিয়েছি এভাবে তোমরা বাংলা মদ খেয়ে দেখো, তাহলে তোমাদের বাংলা মদের প্রতি একটা ভালোবাসা জন্মাবে।